দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাস করার পর বহুদিন ধরে বসেছিলে যে আমরা কবে কলেজে ভর্তি হব, সেই কলেজে ভর্তি হওয়ার ডেট কিন্তু আগামীকাল চব্বিশে জুন কিন্তু শুরু হচ্ছে। তার আগে তোমাদের এই ভর্তি হওয়ার ব্যাপারে নিয়ে আমি কতগুলো কথা বলবো, কতগুলো তথ্য জানাবো। যে তথ্যগুলো না জানলে তোমরা কিন্তু এই যে ভর্তি হবে, ভর্তি হওয়ার জন্য তোমরা যে ফর্ম ফিল আপ করবে, এই সমস্ত ব্যাপারগুলো যদি না জানো, যে তথ্যগুলো জানাবো, তাহলে কিন্তু অনেকটা মুশকিলে পড়ে যাবে। সেই জন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, তোমরা দীর্ঘদিন এইচএস পাস করার পর বসেছিলে, তোমাদের মনের মধ্যে একটা খুবই খারাপ লাগছিল যে কবে আমরা কলেজে ভর্তি হব। তো তোমরা জানো যে এই বছর থেকে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কিন্তু কলেজে ভর্তি প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হবে এবং প্রতিটা কলেজে হেল্প ডেস্ক থাকবে, যেখান থেকে ছাত্রছাত্রীরা তাদের যাবতীয় সমস্যা এবং প্রশ্নের সমাধান জেনে নিতে পারবে। এটা হচ্ছে এক নম্বর ব্যাপার। দু নম্বর হচ্ছে, দেখবে তোমাদের এই যে ভর্তি তোমরা হবে, ফর্ম ফিল আপ যে করবে, ওয়েবসাইটটা হচ্ছে কি W B C A P dot in. এই ওয়েবসাইটে গেলে পরে তোমাদের কিন্তু সমস্ত ইন্ট্রোডাকশন দেওয়া থাকবে এবং সেইখানে কিন্তু তোমাদের নিজেদের একটা প্রোফাইল তৈরি করতে হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস, হ্যাঁ সমস্ত কিছু যা যা চাইবে এগুলো একটা নিয়ে পরে একটা প্রোফাইল তৈরি করতে হবে। এবং সেই ফর্ম যে ফিল আপটা করবে সেটা তুমি ঘরে বসে নিজের মোবাইলের মারফতে করতে পারো, সাইবার ক্যাফেও করতে পারো, আবার দেখা গেল যে ল্যাপটপের মাধ্যমে তুমি কিন্তু সেই ভর্তির জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারো। তবে আমি বলবো যারা মোবাইলের মারফতে পারবে না, তোমাদেরকে রিকোয়েস্ট করব কোনো তাড়াহুড়ো একদম না করে সব থেকে ভালো হয় তোমরা যদি সাইবার ক্যাফে যাও, সেইখানে যদি অভিজ্ঞ সম্পূর্ণ যদি কোনো ব্যক্তি থাকেন যিনি ভালো করতে পারেন, তাকে দিয়ে তোমাদের এই W B C A P dot in এই ওয়েবসাইটে খুলে তারপর যা যাভাবে করতে হয়, হ্যাঁ ফর্ম ফিল আপ, সেইভাবে তোমরা কিন্তু সব করে নাও, সেটাই কিন্তু সব থেকে ভালো ব্যাপার হবে। আর তিন নম্বর হচ্ছে যে যে একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট এই যে পোর্টালটা হচ্ছে, যে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে যে তোমরা যে কলেজে ফর্ম ফিল আপ করবে, তা একটা পোর্টালের মাধ্যমে তোমরা মোটামুটি পঁচিশটা কলেজে কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারবে। পঁচিশটা। বিগত বছরে আমরা কি দেখেছি বা আমাদের সময় আমরা কি দেখেছি যে কলেজে ভর্তি হওয়ার সময় এই কলেজে ফর্ম ফিল আপ করো, ওই কলেজে ফর্ম ফিল আপ করো, সেই কলেজে ফর্ম ফিল আপ করো, তারপর কোন কলেজে ফার্স্টে নাম বেরোলো সেখানে গিয়ে ভর্তি হবো না হবো না, এরকম একটা কিন্তু টেনশন ছিল। কিন্তু এখন কি হচ্ছে, একটা সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে তুমি পঁচিশখানা কলেজে তুমি কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এবার সেইখানে তুমি চুজ করে নিতে পারবে তোমার ফার্স্ট কলেজ কোনটি, সেকেন্ড কলেজ কোনটি, থার্ড কলেজ কোনটি, ফোর্থ কলেজ কোনটি, এইভাবে কিন্তু চুজ করে নিতে পারবে। পঁচিশটা কলেজ তুমি ম্যাক্সিমাম পঁচিশটা কলেজে তুমি আবেদন করতে পারবে।
চার নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যে তোমাদের যে ভর্তি প্রক্রিয়াটা, এই ভর্তি প্রক্রিয়াটা চলবে চব্বিশে জুন থেকে সাতই জুলাই দু হাজার চব্বিশ। আবার বলছি, চব্বিশে জুন দু হাজার চব্বিশ থেকে সাতই জুলাই দু হাজার চব্বিশ তোমাদের কিন্তু এই ভর্তি প্রক্রিয়া চলবে। অতএব তোমাদের এই যে টাইমটা দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে খুব তাড়াহুড়ো করে তোমরা ফর্ম ফিল আপ করবে না, কারণ ভুল যদি একটু হয়ে যায় তাহলে তুমি নিজেই কিন্তু বিপদে পড়ে যাবে। সেই জন্য বারবার তোমাদেরকে বলছি, একজন অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তির কাছে সাইবার ক্যাফে যাও, সেইখানে গিয়ে তোমার কি করবে, ফর্ম ফিল আপটা করে নাও। পাঁচ নম্বর যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে তোমরা যে ফর্ম ফিল আপ করবে ভর্তির জন্য, তারপর তো তোমাদের মেরিট লিস্ট বের হবে। সেই মেরিট লিস্ট বা মেধা তালিকা যেটা প্রকাশিত হবে সেটা হচ্ছে বারোই জুলাই দু হাজার চব্বিশ। ছ নম্বর যে কথাটি বলবো সেটা হচ্ছে যে তোমাদের যখন মেরিট লিস্ট যখন ভর্তি মানে বেরিয়ে গেল, তারপর তোমরা কিন্তু ভর্তি হতে পারবে কলেজে বারোই জুলাই থেকে আঠেরোই জুলাইয়ের মধ্যে তোমাদের কিন্তু হ্যাঁ ভর্তি হবে। যার যেমন যার যেমন কলেজের নাম বেরিয়েছে সেই সময় সেই কলেজে গিয়ে ভর্তি হতে পারবে বারোই জুলাই থেকে আঠেরোই জুলাই। তারপর তোমাদের এই যে স্কুল লাইফ ছেড়ে দিয়ে তোমরা যে এবার কলেজ লাইফে যে পদার্পণ করে প্রথম দিন, যেদিন প্রথম দিন কলেজে যাবে, সেই কলেজ তোমাদের শুরু হবে সাতই আগস্ট দু হাজার চব্বিশ। তাহলে বোঝা গেল যে তোমরা এই যে এইচএস পাস করার পর এই যে তোমরা কলেজে যাচ্ছ, তোমাদের কলেজে কেমন অনুভূতি লাগবে বা তোমরা কোন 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 কলেজে তোমরা অ্যাডমিশন নিলে, কোন কলেজে তোমার নাম বেরোলো বা তোমার এই এই সমস্ত অনুভূতিগুলি কেমন লাগবে আমার কিন্তু পরবর্তী যে আমি আবার যখন ভিডিও করব তোমাদের মানে অ্যাডমিশন হয়ে যাওয়ার পর, তখন কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তাছাড়াও এখন তোমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।